এই অঞ্চলে জন্ম-মৃত্যু দুটিই বেআইনি, এমনকি বিড়াল পালনও নিষেধ এই স্থানে। সন্তান প্রসবের আগেই স্থানান্তরিত হন গর্ভবতী নারীরা। মানুষ ছাড়া অন্য জীবের ক্ষেত্রেও প্রযোজ্য এই নিয়ম। স্বর্গের মতো সুন্দর জায়গায় রয়েছে এই নিয়ম, কিন্তু কেন জানেন এই দ্বীপের আসল রহস্য? জানতে হলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। বিশ্বজুড়ে এমন কিছু জায়গা রয়েছে যা রহস্যে মোড়া, এমনকি সেই সকল স্থানের কথা এখনো পর্যন্ত মানুষের অনেকটাই অজানা। সেখানকার আদব কায়দা, রীতিনীতি, আইন কানুন সবটাই আর পাঁচটা জায়গার তুলনায় ভিন্ন। এই পৃথিবীতেই রহস্যে মোড়া এমন এক জায়গা রয়েছে যেখানে জন্ম এবং মৃত্যু দুই বেআইনি। তবে প্রকৃতির স্বাভাবিক নিয়মে কেন রয়েছে এমন নিষেধাজ্ঞা? কোথায় বা রয়েছে এমন অদ্ভুত জায়গা? নরওয়েজিয়ান দ্বীপ স্যালভার্ড, এই জায়গাটি আন্টার্কটিক মহাসাগরীয় এলাকার মধ্যে পড়ে। ভ্রমণের জন্য জায়গাটি আকর্ষণীয় হলেও এখানকার বাসিন্দারা বেশ কয়েকটি কঠোর নিয়ম মানেন। এই জায়গার নিয়ম কানুন অন্য সকলের কাছে অবাক করার মতো হলেও তাদের কাছে অত্যন্ত সাধারণ এবং যুক্তিযুক্ত। এই জায়গার কোনো নারী গর্ভবতী হলে সন্তান প্রসবের আগেই তাকে অন্যত্র চলে যেতে হয়। তবে জন্ম মৃত্যুর এই নিষেধাজ্ঞার পিছনে সবথেকে বড় কারণ হলো প্রকৃতি। এইখানকার প্রকৃতি অত্যন্ত শীতল হওয়ায় কোনো মানুষের মৃত্যু হলেও তার শরীর পচে না, যার কারণে দাফন করা অসম্ভব হয়ে পড়ে। সব দেহ থেকে বিভিন্ন জীবন্ত ভাইরাস ছড়িয়ে পড়ে চারিদিকে, যার ফলে মারা যাওয়া ব্যক্তিকে অন্য শহরে পাঠিয়ে দেওয়া হয়। উনিশশো পঞ্চাশ সাল থেকে মৃত্যুর ক্ষেত্রে এই নিয়ম জারি করা হয়েছে। জন্মের বিষয়টিও প্রায় একই কারণে নিষিদ্ধ এই জায়গায়। ছোট হাসপাতাল থাকলেও অল্প জনসংখ্যার জন্য মাতৃত্বকালীন কোনো সুবিধা এই জায়গায় পাওয়া যায় না। প্রসবের সময় যে কোনো ধরনের ঝুঁকি না বাড়িয়ে অনাকাঙ্ক্ষিত মৃত্যু এড়াতে গর্ভবতী নারীদের অন্যত্র পাঠিয়ে দেওয়া হয় লং ইয়ারবিনের সবথেকে কাছের কোনো শহরে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর নিজের শহরে ফিরে আসতে পারেন তারা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
এই জায়গায় অ্যালকোহল পানের ক্ষেত্রেও রয়েছে নিষেধাজ্ঞা। পরিবেশ মন্ত্রকের মতানুযায়ী এলাকাকে নিরাপদ রাখতেই এমন নিয়ম চালু করা হয়েছে। এছাড়াও ড্রোন ও স্নো মোবাইল চালানোর উপরেও রয়েছে নিষেধাজ্ঞা। শুনতে অবাক লাগলেও বিড়ালও এখানে নিষিদ্ধ। বিড়াল কোনো পাখিকে আক্রমণ করলে পাখি কমে যাওয়ার বা বিলুপ্ত হওয়ার আশঙ্কা থাকায় বিড়াল পালনের ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আসলে জায়গাটিকে দূষণমুক্ত ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই এমন অদ্ভুত নিয়ম জারি করা হয়েছে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।